আমি একটা সময় ভাবলাম যে আমি তো টাঙ্গাইল, আমার জেলা শহর টাঙ্গাইল, টাঙ্গাইল আমার হোম টাউন। তো আমি টাঙ্গাইলে কাভারেজ দিয়েছি বেশ কিছু। তো আমি ভাবলাম যে টাঙ্গাইলে তো বিভিন্ন রকম মানে বেশ অনেকগুলো পাড়া আছে বা মহল্লা আছে। তো আমি ভাবছি যে কিছু মহল্লার ভিডিও দেব। অনেকের ইন্টারেস্টেড হয়। আমি যেমন যদি মনে করি এক একটা জেলার ওই কতগুলো মহল্লা আছে, ওই মহল্লাটা দেখতে কেমন, এরকম একটা ইন্টারেস্ট অনেকেরই থাকে। তা আমিও তখন ভাবলাম যে আমি একটা এরকম একটা ভিডিও করে ছাড়বো বিভিন্ন মহল্লার। আমি আজকে বের হয়েছি, দেখে থানাপাড়ার ইয়াটা দেব আজকে কাভারেজটা। আমি এখন সবুজ সেনা আমাদের গলি থেকে বের হচ্ছি। সবুজ সেনা গলি বলি আমরা এটাকে। সবুজ সেনা মাঠ ছিল আমাদের বাড়ির পেছনেই। বের হয়েই এই হলো আমাদের সামনে থানাপাড়ার ঠিক দক্ষিণে, ওইদিকে থানা আর কি, যা শেষ মাথায় থানা, ওই ওপারে থানা, সদর থানা। আর এইদিকে চলে গেছে রাস্তা ওই পারে, আড়াআড়ি আরেকটা রাস্তা আছে ওইদিকে, সেটাও আপনাদের দেখাবো। আপাতত একটু দেখিয়ে দেই আপনাদের। আমার সিনিয়র বন্ধু রোকন ভাইয়ের বাসা এইদিকে, তার ছোট ভাই খোকন, সে আমার জুনিয়র। এক সময় আমাদের খুবই এই পাড়ায় দেখা হতো। তাদের বাসা সবকিছু বদলে গেছে, ওই দিকেই ছিল তাদের বাসা, ওইদিকে, এটাও তাদেরই দালান করা হয়েছে। এখন আমি এইদিকে যাব। আপনারা দেখছেন থানাপাড়া। এই সামনের বাসাটা মরহুম ইদ্রিস আলী সাহেবের বাসা। বন্ধু, সরি, ওনার ছেলে মামুন ছিল আমার বন্ধু। দুঃখজনকভাবে সে অনেক অল্প বয়সে মারা গেছে, যখন আমাদের বয়স যখন ছিল 18-20 বছর তখন। তো আমি এইদিকে যাচ্ছি, এই যে সামনের বাসাটা, আমি থানাপাড়ার ইয়েটা বর্ণনা ভালো দিতে পারবো, কারণ থানাপাড়ায় আমার বাসা। এটা হচ্ছে আমার বন্ধু বুলবুল এবং রফিকদের বাড়ি। এইটা হলো পুরনো বাড়ি, এটা সবাই চেনে। আর এটা হচ্ছে এক সময় ছিল আমাদের ইসাম আমাদের বাড়ি, সেটা বিক্রি হয়ে এখন ফ্ল্যাট হয়ে গেছে, কিনে নিয়েছে। এটা হলো টাঙ্গাইলের হাওয়া ভবন, নাম দেওয়া হয়েছে হাওয়া ভবন, মানে কোইন্সিডেন্স আর কি। এটা রফিকদের বাসা।
এইটা হচ্ছে অনেক আগে ছিল চন্দবাড়ি। চন্দবাড়ি নামে খুবই নামকরা বাড়ি ছিল এটা। এখন এটা 8তলা 10তলা দালান হয়েছে সম্ভবত। আমি পুরনো ছবিটাও তুলে দেবো এর পাশে। এটা সাচ্চা ভাইদের গলি বা সাদেকদের গলি, মরহুম সাদেক, কবির ভাইদের গলি, যেটাই বলি না কেন, এটাও একটা গলি। এটা অনেক পুরনো একটা বাড়ি। ইউনাইটেড ব্যাংকের পাকিস্তান আমলে তাদের ম্যানেজার সাহেবের বাড়ি ছিল এটা। কি খবর? ফিটফাট? হ্যাঁ, এই সেই বাড়ি এখন মাটি ভরাটে অনেক উঁচু হয়েছে, বাড়ির নিচে নেমে গেছে। সামনের দিকে এগিয়ে যায়। অলস সময় কাটাচ্ছে কুকুরেরা। এইটা এক সময় পুকুর ছিল এই জায়গাটা, এখন ভরাট হয়ে বড় বড় বিল্ডিং হয়ে গেছে। সামনেই দোকানগুলোর পেছনেই হচ্ছে থানা, সদর, টাঙ্গাইল সদর থানা। এই দিক থেকে পশ্চিমে চলে গেছে একটা রাস্তা, আর ওই দিক থেকে এসছে শহর থেকে পাড়ায় ঢুকেছে, এই পাড়াতে ঢুকেছে, মহল্লাতে ঢুকেছে, ওইটা মেইন রোড সামনে। এটা হচ্ছে টাঙ্গাইল দারুল উলুম আলিয়া মাদ্রাসা, অনেক পুরনো মাদ্রাসা। সম্প্রতি এটা রেনোভেট করা হয়েছে, তিনতলা করা হয়েছে। এটা মেইন রোড। এই মেইন রোড থেকে এসে মাদ্রাসার পাশে লাগানো মসজিদ, অনেক পুরনো, 40-45 বছরের মসজিদ, এখন এই অবস্থা। বেশ ভালো ডেকোরেশন করা হয়েছে, রেনোভেট করে। আর এখান থেকে ঠিক এইভাবে আমরা এই মোড় থেকে আমরা ইয়েতে যাব, থানাপাড়ায় ঢুকবো। ঠিক এইভাবে মেইন রোড থেকে ঢুকলে এইভাবে থানাপাড়ায় ঢুকতে হবে।
এটা আমার বন্ধু মরহুম শওকতের বাড়ি। শওকত, শাহরিয়ার ভাই, তার বড় ভাই শাহরিয়ার ভাই, এরা দুজনেই মরহুম এখন। এই বাড়িগুলো নতুন উঠেছে। আমিন ভাই, লিডার মুসলিম, এদের বাড়ি ছিল এদিকে, এগুলো সব বিক্রি হয়ে গেছে এখন। এই বাড়িটা চমৎকার করেছে। সুবর্ণা টাওয়ার। সামনে যে বাড়ি, এটা আহমদ মুক্তার সাহেবের বাড়ি, মরহুম আহমদ মুক্তার সাহেব, উনি অনেক আগেই ইন্তেকাল করেছেন। এটাই একটা পুরনো বাড়ি, 50-60 বছরের বাড়ি এখনো আছে। আমাদের সেই বাড়ির রাস্তা এটা। আমি এখন এখান দিয়ে পূর্ব দিকে চলে যাব। আমার বাঁ দিকের দোকানটা এখন সব বন্ধ, কারণ আজকে শুক্রবার। সামনে গেলে পাবো ছয়ানি পুকুর পাড়। এটা একটা পুরনো অরিজিনাল বাড়ি, এখনো এরকমই আছে। কতদিন থাকবে জানি না, পুরনো সবকিছু উঠে যাচ্ছে, নতুন দালান কোঠা হচ্ছে, এগুলো পুরনো বাড়ি।
এখন আবার
এই ডান দিকের বাড়িটা হচ্ছে হলো ফারুক এমসি সাহেবের বাড়ি, ফজলুর রহমান খান ফারুক। এটা একটা মোড়, থানাপাড়ার পূর্ব দিকে আসলে এই হলো ছয়ানি পুকুর। ছয়ানি পুকুর এখানে দাঁড়ালে বাঁ দিকে চলে গেছে ছয়ানি বাজারের দিকে রাস্তাটা, আর ডান দিকে এটা থানাপাড়ার পূর্ব দিকের রাস্তা, আড়াআড়ি উত্তর দক্ষিণ চলে গেছে। আমি পরে আসবো এই রাস্তাটাতে, আগে আরেকটু সামনে ঘুরে আসি। তার আগে আপনাদের ছয়ানি পুকুরটা একটু দেখিয়ে নিই। দিনের বেলায় এই জায়গাটা একেবারে শান্ত, শুনশান।
কিন্তু সন্ধ্যার সময় এখানে অনেক মানুষের সমাগম হয়, এসে সময় কাটায়, এসে দোকানপাট এগুলো সব খোলে, পিঠা বানায়। তো আমি সামনের দিকে এগিয়ে যাই। এটা থানাপাড়ার অংশ। পুকুর পাড়ের উল্টো দিকে ওইদিকে আছে টাঙ্গাইল গার্লস স্কুল। এখানে আমার বোনেরা পড়তো একসময়, এখন অনেক বড় করা হয়েছে স্কুলটা। এ তুমি এখানে কেন? দোকান বন্ধ? হ্যাঁ, আমি এর দোকান থেকে তেল নেই, সরিষার তেল। নাম কি? মডার্ন। এইটা থানাপাড়ার শেষ অংশ বলা যায়। ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেছে এটাও থানাপাড়ার শেষ সীমান্ত বলা যেতে পারে। এই রোডের উপর মালঞ্চ সিনেমা হল ছিল, একসময় খুব নাম করা সিনেমা হল ছিল। সামনেই সেটা, যেখানে এই অনেকগুলো রড দেখা যাচ্ছে, কলামের উপরে রড, এটাই ছিল সিনেমা হল। এটাই ছিল সেই মালঞ্চ সিনেমা হলের জায়গা ছিল এখানে। এর নাম দেওয়া হয়েছে মালঞ্চ টাওয়ার। তার মানে এখানে আপনার লেখা আছে মালঞ্চ সিনেমা হল রোড বলা আছে। এখানে শপিং কমপ্লেক্স থাকবে, অন্যান্য কিছু হতে পারে। তো সামনে এগিয়ে গেলে সোজা চলে গেলে এই রাস্তা ধরে বাজিতপুরে যাওয়া যাবে। আমি আর এদিকে যাচ্ছি না, আমি এখন ঘুরবো, আবার আমি অন্য রোডে যাব আপনাদেরকে নিয়ে।
গরম গরম রুটি খুব স্বাদ,
খাইতে খুব স্বাদ,
হ্যাঁ, আরে ভাই,
খাইতে খুব স্বাদ এবং কি এটাই আমার পছন্দ বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, আমি একবার নিয়ে খাইছি, বেশ ভালো, অনেক বড় রুটি। কত করে যেন এটা? 30 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, একটা খেলেই হয়ে যায়। আমি এখন আবার সেই ছয়ানি পুকুর পাড়ের এদিকেই আসলাম। এসে আমি সামনে বাঁ দিকে যাব, সেই রাস্তাটা কাভার করি, ওটা থানাপাড়ার একটি রাস্তা। অনেকে আবার হয়তো বলবেন যে ভাই আমাদের রাস্তাটা তো দেখালেন না, এটা তো সত্য কথাই। তবে আমি আমার পাড়াটাকে চিনি বলে আমি রাস্তাগুলো ভালো মতো জানি, নিজেই জিজ্ঞেস না করেই আমি যেতে পারি। এটা হলো আমি আমার বাসা যে রাস্তা, ঠিক তার উল্টো দিকে, পূর্ব দিকে আর কি আরেকটা রাস্তা চলে গেছে প্যারালালি। পুরনো একটা বাসা। এই সাইডের ঘর বাড়িগুলো দেখা যায় যে এখনো পুরনো আছে, এগুলো এখনো ভাঙে নাই, অচিরেই ভাঙবে হয়তো, কোনো কিছু থাকবে না। এটাকে বলে থানাপাড়া প্রিন্স রোড। অনেক রোডের নাম নাই, বা থাকলেও কেউ রোডের নাম বললে চেনে না।
আমি এখান থেকে যাব এই ডান দিকে। এই রাস্তাটা সোজা চলে গেছে বাজিতপুরের দিকে। থানাপাড়া কিছু অংশ এখানে হয়তো বলতে পারে। এই হচ্ছে আপনার, এখন আমি যাব আমাদের বাসার দিকে, যে ঠিক আমাদের পাড়ার যে মেইন অংশটুকু সেই দিকে। এটা একটা মসজিদ, এটা থানাপাড়ার পূর্বাংশে, পূর্ব এলাকার মসজিদ, থানাপাড়া জামে মসজিদ। এখানে একটা ভিতরে চলে গেছে থানাপাড়ার জায়গা। এইটা একটা বড় মাঠ ছিল, মাঠটা ওয়াল ঘেরাও করে এটা বিক্রি হয়েছে, বিভিন্ন জনে কিনে নিয়েছে, আমি জানি না কারা কারা। তবে কিছু বড় বড় দালান কোঠা এখনো ওঠে নাই।
এইটা হলো যে রোডটা দিয়ে আমি বের হয়ে আসছি আমার বাসা থেকে, এটা সেই রোড। আমি ওই দিক দিয়ে চলে গিয়েছিলাম, এখন ঘুরে এদিক দিয়ে আসলাম। ওই সামনের এটা দিয়েও যাওয়া যাবে, সামনেটা দিয়েও যাওয়া যাবে। সামনেটা দিয়ে সোজা ডান দিকে। কেন কলেজ পাড়া কি? ও না, ঠিক আছে, অসুবিধা নাই। ওই সামনে যাইয়া একেবারে সোজা ডান দিকে থানা ছাড়িয়ে তারপরে দেখিয়ে দেবে লোকজন। এইসব এলাকা এখন অনেক চেনাই যায় না। এখানে স্বাধীন ভাইদের বাসা আছে, মাখন ভাইদের বাসা আছে। আমার সমবয়সী ছিল বাবুল, শুনেছি সে মারা গেছে। এটা একটা সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি। এখানে বাড়ির ভেতরটা একটু দেখাই। আগে গাছপালা যেমন ভরা ছিল, এখনো গাছপালাতেই আছে। চমৎকার একটি জায়গা। ওয়ালাইকুম আসসালাম। Wow, he is racing. এইটা আমাদের থানাপাড়ার দক্ষিণ দিকের রাস্তা, যেটা সামনে একটা বাস দেখা যাচ্ছে, ওটা শান্তিকুঞ্জ মোড় বলে, অনেক নাম করা মোড়। শান্তিকুঞ্জ যাব বললেই ওখানে নিয়ে আসবে। আর এই সামনের যে এইটা আমরা একসময় বলতাম মেথরপট্টি। তো এখনো মেথরপট্টি মেথররা থাকে এখানে, যাদেরকে ধাঙরও বলে। তো এরা এখনো আছে, এদের কাজ তো কমে গেছে। আগে তো স্যানিটারি ল্যাট্রিন ছিল না, এদের খুব কদর ছিল তখন। এখনো আছে ড্রেনের কাজে বা বিভিন্ন ধরনের কাজ হলে তো লাগে। আর এখানে সারি সারি এই সিএনজি দাঁড়িয়ে থাকে। এখান থেকে হয়তো নাগরপুর, এলাসিন, চারাবাড়ি এইসব দিকে যায় আর কি। এই হলো শান্তিকুঞ্জ মোড়। এখানে জমিদার বাড়ি ছিল, ভেঙে ফেলা হয়েছে, জমিদাররাও আর এখন নাই।
এখন এখানে একটা কমপ্লেক্স করা হবে, আমি জানি না কি। আর এইটা চলে গেছে মেইন রোড সোজা, আমি যেটা বলেছিলাম যে আলিয়া মাদ্রাসা, ওখান থেকে এইদিকে চলে আসছে। আমি আর ওদিকে যাব না, ওটা কেউ থানাপাড়া বলবে না, যদি বলে কোথায় বলবে মেইন রোড বা শান্তিকুঞ্জের এইদিকে। আমি এখন উল্টা দিকে আবার আমার বাড়ির দিকে যাচ্ছি। শামসুল হক মেমোরিয়াল হসপিটাল, আমাদের পাড়ার মধ্যে এটা একটা হসপিটাল, এখানেও চিকিৎসা হয় ভালো। এটা ডাক্তার আবু ভাই, ডাক্তার লেবু ভাই, এদের বাড়ির গলি। এটা মামুনদের বাসা, আমার বন্ধু মামুন, ওদের বাসা পুরনো ওই রকমই আছে। সামনে ওই দিক থেকেই আমি আসছি, এখন আমি আমার বাড়ির গলিতে ঢুকবো। গলি মানে রাস্তা আর কি, এটা মহল্লার রাস্তা। তো আমি ওই দিক দিয়ে বের হয়েছিলাম, এখন এদিক দিয়ে পেছন দিক দিয়ে মানে উল্টো দিক দিয়ে আবার ঢুকলাম আর কি। আমার বাঁ দিকে এই যে বিল্ডিংগুলো উঠেছে, এটা আসলে একটা পুকুর ছিল এখানে, বেশ অনেক বড় পুকুর ছিল, সেটা ভরাট করে এই বাড়িগুলো করা হয়েছে। এখানে একটা সময় অনেক গাছপালা ছিল, ফল গাছ, বড় বড় গাছ ছিল, ফাঁকা ছিল এই জায়গাটা, সব ভরে গেছে। অবশ্য অনেক আগের কথা বলছি, এই তো পরিবর্তন তো হবে, 50 বছর আগে যেরকম ছিল সেটা তো থাকবে না অবভিয়াসলি।
এই যে মরহুম ইদ্রিস আলী সাহেবের বাসার এদিকে আমি আসছি। আর রোকনদের বাসা যেটা বললাম, রোকন ভাইদের বাসা, এই যে সেটা হলো এইদিকে। ওই যে আমার বন্ধু বুলবুল রফিকদের বাসায়। এখন থানাপাড়ার কাভারেজ শেষ। সবাই ভালো থাকবেন। এরপরে অন্য মহল্লার দেখাবো ইনশাল্লাহ। আমি বাসায় ফিরে যাচ্ছি। আল্লাহ হাফেজ।